একজোড়া গররা কবুতর দুটা বাচ্চার সহকারে পিয়ারটা নিতে পারবেন।
কোনো দামাদামি নাই ভাই, বাচ্চা দুইটা ফ্রি, তিনটাই ফ্রি,
আচ্ছা আচ্ছা, বাচ্চা দুটো তিনটা ফ্রি। রেড স্প্যাঞ্জেল কালারের মধ্যে ইংলিশ মডে না বন্ধুরা, এটা যদি সাইজ গেট আপ কোয়ালিটি যদি দেখায়, কারণ কি বন্ধু আপনার জন্য কিন্তু মাল থাকবে না। দুই জোড়া রানিং বোম্বাই এই জীবনে কেউ দিতে পারে নাই দুই হাজার টাকা। আজকে অরিজিনাল গররা নিতে চান ফ্রেশ, তাদের জন্য থাকবে আজকে চমৎকার পিয়ার। যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। যদি দেখাই বন্ধুরা আপনাদেরকে খুবই সুন্দর একটা পিয়ার, চমৎকার বিগ সাইজের লাহোরি পিয়ারটা নেবেন, দাম পড়বে দুই দিনের মধ্যে ডিম দিয়ে দিবে না।
দুই দিনের মতো ডিম দেবো। হ্যাঁ দুই।
এগুলা ভিডিও সবসময় দেখা যায় না, এগুলো ধৈর্য রাখতে হয়, ঠিক আছে। যাই হোক, যারা পিয়ারটা নেবেন যে নেবেন তার জন্য শুভকামনা। আমরা সম্ভবত পিয়ারটা কিন্তু দেখাইছি বন্ধুরা, এখন আর একটু দেখাই দিলাম। মাশাআল্লাহ, মাত্র ছয়শো টাকা বন্ধুরা, একটা ভাই পাবেন কবুতরটা নেওয়ার আগে অবশ্য। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছে সবারই সুপরিচিত খামারি, খামারি রুহুল ভাইয়ের খামারে। আজকে শুধু বন্ধুরা খালি কবুতর আর কবুতর। আসসালামু আলাইকুম, কি শুরু করছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কি বুঝবেন?
আমি কিন্তু বুঝতেছি না। দুই জোড়া রানিং বোম্বাই কবুতর, এত বড় জুটি, মাত্র দুই হাজার টাকা মেরে দিচ্ছেন ভাই,
দর্শকে পালবো, আমার লাই দোয়া করবো।
আলহামদুলিল্লাহ। তাছাড়া বন্ধুরা এই যে কবুতরগুলো দেখেন অরিজিনাল গররা বন্ধুরা, দুইটা বাচ্চা সহকারে। আর আমি যদি এটার আগের ঘরে বাচ্চা দেখাই বন্ধুরা, এই যে দেখেন পিয়ারগুলা মাশাআল্লাহ। কই রুহুল ভাই? <laughs> এটা তো আমি দেখাই নেই। পেশোয়ারি লাহোরি বন্ধুরা, ওই যে দেখেন কি এগুলো স্বর্ণ, তিনটা বাচ্চা সহকারে আজকে পেয়ে যাবেন।
ঠিকানাটা ময়মনসিংহ জেলা ভালুকা থানা স্কয়ার মাস্টার বাড়ি পাইনিয়ার এক number gate, zero one nine two five two zero one six double four. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ সব করা আছে ভাই।
ওকে আলহামদুলিল্লাহ। কবুতর আছে টোটাল কত জোড়া দেখাচ্ছেন?
আজকে ভাই আছে পঁচিশ পেয়ারের মতো।
পঁচিশ পেয়ারের মতো। বন্ধুরা রুহুল ভাই মানে কিন্তু কম দাম, কম দামে যারা ভালো কবুতর নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তাদের জন্য রুহুল ভাইয়ের কবুতরগুলা
হইলে ভাই একটা কথা আমি বলে দিই, কেউ দুইশো একশো টাকা করে অ্যাডভান্স করিয়া কবুতরটা আটকায় রাখবেন না।
মাল আটকাবেন না, আটকাবেন না।
না, আপনার যদি ভালো লাগে ফোন দিবেন, নাহলে না না দেওয়ার দরকারই নাই।
সকল সকল বন্ধুদের পায়ে ধরে আমি শফিক ভাই নিজেই কই, কেননা এই জিনিসগুলো আমি সুন্দর সুন্দর পাগল হয়ে গেছে, হরান হয়ে গেছি গিয়া। কিছু কিছু ভাই বারাদার দুই চার পাঁচ হাজার টাকার কবুতর পাঁচশো টাকা অ্যাডভান্স করে রাইখে দেন, পরে কিন্তু কোনো হুদিস থাকে না, কোনো ঝামেলায় পড়ি। আপনার কবুতর নেওয়ার দরকার নাই, আপনার সামনে ভিডিও আসছে, আপনি দেখে একটা লাইক একটা কমেন্ট করে যান, কোনো প্রবলেম নাই। যখন আপনি নিতে পারবেন তখনই আপনি খামারের সাথে অ্যাটলিস্ট কথা বলবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই ভাইয়া।
জি ভাই।
আসসালামু আলাইকুম। খুবই সুন্দর দুটো বাচ্চার সহকারে এক জোড়া গররা কবুতরের ভিডিও শুরু করলাম মাশাআল্লাহ। যেটা হাড়িতে আছে, এই যে যেটা নামলো এটা হচ্ছে নর, যেটা হাড়িতে আছে এটা হচ্ছে মাদি।
মাদি
দুটো বাচ্চা যদি বন্ধুরা একটু দেখায় দেই, দেখেন কত সুন্দর দুটো বাচ্চা আছে গররা কবুতরের। ভাই গররা কবুতর জোড়াটা যারা নিবে বাচ্চা কি দিবেন?
ভাই, হ্যাঁ দেব,
ওকে আলহামদুলিল্লাহ। এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা তিন হাজার টাকা চাইতেছে,
তিন হাজার টাকা। দাম দাম চলবে দুইশো টাকা কম, মাত্র আঠাইশশো।
দুইশো টাকা কমায় দেন। হ্যাঁ ভাই, আর দেওয়া যায় না তো ভাই।
আরো আছে নাকি ভাই? পঁচিশশো করে দেন একবারে যান।
আচ্ছা দেন,
খুবই সুন্দর একজোড়া গররা কবুতর, দুটা বাচ্চার সহকারে পিয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় গররা দুটা বাচ্চা সহ।
পারবো না।
খুবই সুন্দর একজোড়া ব্ল্যাক কর্মনা, এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে, আবার ডিমে এসে গেছে
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। এই যে দেখেন বন্ধুরা নরের কি পাওয়ার দেখতে পাচ্ছেন। আর রুহুল ভাই মানেই কিন্তু ভালো ভালো পিয়ারগুলো উনি একদম পানির দামে দেওয়ার চেষ্টা করে। দেখতে পাচ্ছেন এই যে ডানাটা হচ্ছে মাদি, বামাটা হচ্ছে নর, নর মাদি সেম কালার। ভাই এই রানিং কর্মনা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই। এটা একদম তিন হাজার টাকা।
একদম থাকবে তিন হাজার টাকা, একদমই থাকবে ভাই।
জি ভাই, একবার একদম
শফিক ভাই চ্যানেল একটু কমাই টমাই দিবেন না ভাই?
চার আনা কমাইব না ভাই,
চার না কে ভাই, চার না কম দিলে বেশি কি নিবো? আর একটু কমে দিয়ে দেন ভাই, দুশো টাকা কমে দেন যান, এক পয়সা কমাবো না।
এক পয়সাও কমাইব না, এক পয়সা কমাইব না, না একদম তিন হাজার
দেখেন বন্ধুরা কত সুন্দর এক জোড়া কর্ম না, এই চমৎকার রানিং পিয়ারটা আজকে একদম তিন হাজার টাকা লাগবে বন্ধুরা। কিছু করার না আপনাদের লেগে, যারা পিয়ারটা নিতে চান একদম থাকবে তিন হাজার রানিং পিয়ার। ও ভাই, ও ভাই এটা কি দিতেছেন ভাই?
ভাই। এটা ভাই লাহোরি
আমার মনে হয় পঞ্চাশ জোড়া লাহোরি কবুতরের মাঝখানে যে পিয়ারটা রাখা হয়, গুইরা গুইরা সবাই পঞ্চাশ জোড়া বাদে এই পিয়ারটাই দেখবে। দেখেন বন্ধুরা একদম ফুললি ফ্রেশ, খুবই সুন্দর এবং একদম বড় সাইজের রানিং লাহোরি ভাই। ও ভাই সেই একটা পিয়ার ভাই মাশাআল্লাহ, আর কিছু বললাম না, আমার বন্ধুরা অবশ্যই দেখতে পাচ্ছে।
ভাই,
এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন?
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা, একটু ছোট করে দেওয়া যায়?
একদম বত্রিশশো, একদম বত্রিশশো।
একদম মাত্র তিন হাজার। ও ভাই দিয়ে দেন না কে?
না ভাই, একদম বত্রিশশো।
একদম এক রেট বত্রিশশো। দেখেন বন্ধুরা ঠুট থেকে শুরু করে এই যে নিচের বুক টুক সব শুয়া একদম ফ্রেশ। যারা এই চমৎকার বিগ সাইজের লাহোরি পিয়ারটা নেবেন দাম পড়বে দুই দিনের মধ্যে ডিম দিয়ে দিবেন।
দুই দিনের মধ্যে ডিম দেবো।
হ্যাঁ আচ্ছা ওকে ইনশাল্লাহ।
হ্যাঁ, দুই দিনের মধ্যে ডিম দিয়ে দেবো
জোড়ার দাম পড়বে একদম বত্রিশশো টাকা, একদম বত্রিশশো। রোল ভাই আমরা সিলভার কালারের মধ্যে খুব সুন্দর আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি লাহোরি, এটা তো বিশাল সাইজ ভাই, রানিং পিয়ার নি, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
ভাই। জি ভাই, হ্যাঁ ভাই, রানিং পেয়ার। হ্যাঁ ভাই।
দেখেন বন্ধুরা ডানেরটা নর, এখন যেটা সামনে আসছে এটা হচ্ছে মাদি। আর বিশেষ কথা হচ্ছে লাল গিয়ারের মধ্যে একটু গিয়ারগুলো দেখাই, এই যে দেখেন বন্ধুরা একদম লাল মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এই যে নটটা ভাই, এই রানিং জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
ভাই, এটা ভাই তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। ছোট করে দিলে কত পড়বে?
একদম পঁচিশশো
একদম পঁচিশশো। বিগ বিগ সাইজের আজকে লাহোরি বন্ধুরা দেখতেই পাচ্ছেন। এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং মাস্টার পেয়ার, জোড়াটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকা। বড় ভাই আমরা কিন্তু খুব সুন্দর গ্রেবার কালারের মধ্যে আরেক জোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছি।
ভাই।
হ্যাঁ খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন, this is গ্রেবার কালার।
হ্যাঁ ভাই,
ভাই ডানেরটা কি নর, বামেরটা মাদি মাশাআল্লাহ।
নর মাদি,
এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা তিন হাজার,
এটা পড়বে তিন হাজার। দামাদামি চলবে?
একদম পঁচিশশো।
একদম মাত্র পঁচিশশো।
জি ভাই।
আজকে গ্রেবার ট্রেবার কিচ্ছু বুঝি না। দেখেন বন্ধুরা, আজকে কবুতর দেখবে একদম বলো বাড়িতেও কম দামে। এই চমৎকার পিয়ারটা গ্রেবার ফুললি রানিং জোড়া, বিগ সাইজের লাহোরি জোড়াটা দেখেন আপনারা একদম ফ্রেশ, ঠুট থেকে শুরু করে একদম সম্পূর্ণ ফ্রেশ। যারা জোড়াটা নেবেন আজকে নিতে পারবেন মাত্র মাত্র পঁচিশশো টাকায় গ্রেবার কালারের মধ্যে বিগ সাইজের লাহোরি রানিং পিয়ার মাত্র পঁচিশশো টাকা। রুল ভাই, ও বড় ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই ইংলিশ মডেনা,
ইংলিশ মডেল না, কালারটা কি? হ্যাঁ, red spangle কালারের মধ্যে ইংলিশ মডেল না।
red red spangle
বন্ধুরা, এটা যদি সাইজ গেট আপ কোয়ালিটি যদি দেখায় আপনারা একটা করে কমেন্ট করে যান। মাশাআল্লাহ ভাই, এটা কি নর?
নর, রানিং নর।
রানিং নর। দেখেন বন্ধুরা, এই ইংলিশ মডার্নার এই কালারের মধ্যে যাদের মাদি আছে তারা কিন্তু পুরো পাগলা হয়ে যাবো গা। তো যেটা বলতে চাচ্ছিলাম, তারা কিন্তু একদম পাগলা হয়ে যাবো গা বন্ধুরা। দেখেন নটটা দেখেন, আমরা একটা মাদি ছাড়ছি, দেখেন নরের পাওয়ার দেখেন, নরের গেট আপ কোয়ালিটি কালার দেখেন মাশাআল্লাহ ভাই।
ভাই
এই নটটা কেমন কি দাম চাচ্ছেন?
চার হাজার টাকা
চার হাজার টাকা কি চাওয়া দাম?
চাওয়া দাম, দুইশো টাকা কম মাত্র।
দামাদামি চলবে নাকি? দুইশো টাকা কম একবার ডেলিভারি চার্জ ফ্রি করে দেন যান। চার হাজার টাকায় ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এক পিসের সাথে।
যান দিলাম, ঠিক আছে।
কি কন, ঠিক আছে বন্ধুরা? ইংলিশ মডেল না, রেড স্প্যাঞ্জেল কালারের মধ্যে রানিং নর, সাইজ কোয়ালিটি কালার একশো একশো। বন্ধুরা যারা আজকের দেখার ওই চমৎকার নটটা নিবেন, দাম পড়বে একদম এক রেট চার হাজার টাকা, তবে ডেলিভারি চার্জটা সম্মান স্বরূপ একদম ফ্রি পাবেন। দেখেন সাইজ দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ, যত দেখি এটা সেই ভালো লাগে সেই। আমরা খুব সুন্দর একজোড়া নান কবুতর দেখতে পাচ্ছি ভাই, ব্ল্যাক কালার নান, ইংলিশ নান না, ব্ল্যাক কালারের মধ্যে ইংলিশ নান।
ইংলিশ নান এটা ভাই। জি ভাই,
তো চোখগুলো বন্ধুরা সেই ভাই, ডানাটা কি মাদি, সামনে কি নর, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, নর
দেখেন বন্ধুরা ইংলিশ নান কি বন্ধুরা, আপনার এই যে মুখের মধ্যে ফেসের মধ্যে যে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন, এটা যেমন বড়, আপনার যেটা বাংলাদেশি নান আছে ওটা থাকে শুধু এই যে গুল রাউন্ড পর্যন্ত, আর খোপাটা কিন্তু থাকবে ছোট, আর ইংলিশ নানে খোপা থাকবে একদম বড়, আর কবুতরের সাইজও থাকবে বিশাল বড় মাশাআল্লাহ, যেমনটা এটা দেখতে পাচ্ছেন। বা এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
পঁচিশশো,
পঁচিশশো টাকা। শুরু করে দাম দিলে কত পড়বে?
একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার
একদম দুই হাজার। ইংলিশ নান বন্ধুরা আজকে বাংলাদেশের নানের দামে থাকবে এই চমৎকার রানিং পিয়ারটা মাত্র দুই হাজার। জোড়া আছে একটাই, একজন ভাই পাবেন। যারা নিতে চান খুব দ্রুত নক করতে হবে এই পিয়ারটার জন্য। দাম থাকবে একদম দুই হাজার টাকা, আজকে তিন হাজার টাকার কইতর। বড় ভাই কবুতর ডাকলে আমার যে ভালো লাগে রে ভাই।
ভাই।
বন্ধুরা দেখেন তো কবুতর গুলা জুটিগুলা ফুট করে মাঝখান থেকে এই বোম্বাইয়ের কবুতর দামগুলো বাইরে গেল। তো যাই হোক বাড়ছে, ভালো হয়েছে। কবুতরের দাম যত বাড়বো তত কাস্টমার চাপবো, কবুতর পাইলা মজা পাইবো, সবাই মন ভরবো।
এখন ধরে নেবা, ধরে ধরে নেবা
তো দেখেন খুব সুন্দর একজোড়া বোম্বাই রয়েছে, বিশাল সাইজ, বিশাল জুটি, গোলাপি ঠুট, গোলাপ জুটি মাশাল্লাহ। নটটা যেমন দেখতে পাচ্ছেন ডাক্তার আছে, পিছনের মাটিটা জুটি মাশাল্লাহ। তো রুহুল ভাই এই রানিং জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। এটা একদম
এক ও ভাই সত্যি দিবেন?
হ্যাঁ, এটা পনেরোশো।
মাত্র পনেরোশো।
এই জোড়াটা পাঁচশো।
এই জোড়াটা পাঁচশো।
পাঁচশো।
বন্ধুরা এখানে কিন্তু কেউ মিলাইতে পারবেন না, কারণ কি পরে যে জোড়াটা দেখাইছি একটু বিস্তারিত বলতে হবে।
এটা নটটা একটু কানি আছে,
হ্যাঁ নটটা একটু কানি আছে, ওই জোড়াটা মাত্র পাঁচশো। আর আগে যে জোড়াটা দেখাইছি ফুললি ফ্রেশ, ওই পেয়ারটাই দাম আছে পঁচিশশো টাকা সর্বনিম্ন। ওই পেয়ারটা আজকে মাত্র পনেরোশো টাকা, পরের পেয়ারটা পাঁচশো টাকা। দুই জোড়া বোম্বাই কত পড়তে আসছে বন্ধুরা আপনারাই কন ভাই?
দুই হাজার টাকা।
দুই জোড়া বোম্বাই আজকে দুই হাজার টাকা
পরিবহন চার্জ নিতে হবে।
পরিবহন চার্জ।
জি,
আবার যে কেউ কইবেন ভাই ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন, I am sorry, phone দেওয়ার দরকার নাই। কারণ কি বন্ধু, আপনার জন্য কিন্তু মাল থাকবে না। দুই জোড়া রানিং বোম্বাই এই জীবনে কেউ দিতে পারে নাই দুই হাজার টাকা, আজকে রুহুল ভাই দিয়ে প্রমাণ করে দিছে। This is best খামারি ইস রুহুল ভাই, ভাইরাল খামারি। তো যারা এদের নরে নরে কি শুরু করছে, যারা দুই জোড়া রানিং বোম্বাই নেবেন একদম থাকবে দুই হাজার, একদম দুই হাজার। বন্ধুরা ফার্স্টের ভিডিওতেই, মানে আজকের ভিডিওর ফার্স্টে যে পেয়ার দেখাইছি বাচ্চার সহকারে, তখন কিন্তু রুহুল ভাই বলছিল ভাই এই পেয়ারটা শুধু এই জোড়াই বাচ্চা না, এর আগের ঘরে কিন্তু এক জোড়া বেবি আছে। এই সেই বেবি বন্ধুরা যদি একটু লক্ষ্য করেন, যারা ভালো মানের গররা নিতে চান, যারা ভালো মানের অরিজিনাল গররা নিতে চান ফ্রেশ, তাদের জন্য থাকবে আজকে এই চমৎকার পেয়ারটা। এটা কয় ফেদার ভাইয়া?
জিরো এক পেদারের বাচ্চা।
এক ফেদারের বাচ্চা। আমরা যদি রিপিট করি, মানে ওই ফার্স্ট পেয়ারটা আবার একটু দেখাই, এটার বাবা মা এই যে দেখেন, এই যে দেখেন গড়ের জোড়াটা, এই যে দুটা বাচ্চা, মানে এর আগের ঘরের বাচ্চা হয়েছে এটা, দেখতে পাচ্ছেন ভাই।
এর আগ এর পরের বাচ্চা এটি, এই এটি
যারা এই জোড়াটা নেবে তাদের জন্য কত পড়বে?
এটা তিন হাজার টাকা।
এটা পড়বে তিন হাজার টাকা। একটু ছোটো করে দেওয়া যায় ভাই দামটা, পঁচিশশো করে দেবো, যান দুই হাজার করে দেন যান, ঠিক আছে।
দেন পঁচিশশো করে দেন। জি দেন দেন
খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গররা পিয়ারটা অ্যাকুরেট, যারা নিয়ে পালবেন মাশাল্লাহ পাইলে মজা পাইবেন। আর জোড়াটা যখন রানিং হবে তখন একটা জোড়াই হবে।
নেন, দর্শকেও না পালক, আমি চাই পনেরোশো করে দেন।
হ্যাঁ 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 মাত্র পনেরোশো। ওকে, মাত্র পনেরোশো টাকা। বড় ভাই কি দেখাইতেছেন বড়া?
শৌখিন ভাই।
শৌখিন কবুতর, red colour and red tiger colour মাদিটা মাশাল্লাহ।
জি ভাই,
বন্ধুরা দেখেন কবুতর যদি ঠিক মতো দাঁড়ায়, এদের সাইজ বিশাল সাইজ। আর বিশেষ কথা হচ্ছে বন্ধুরা এগুলোর কালার একদম লাল, একদম কড়া লাল। আর বন্ধুরা একটা কথা বলে রাখি, বরাবরের মতো আমাদের ভিডিওতে যেমন দেখবেন ঠিক ওই রকমই পাবেন ইনশাল্লাহ। আচ্ছা এই চমৎকার পেয়ারটা, রানিং পেয়ারটা বড় ভাই কেমন দাম চাচ্ছেন?
তিন হাজার, একদম পঁচিশশো।
তিন হাজার। তারপরে কত? একদম পঁচিশশো।
জি ভাই,
দেখেন বন্ধুরা এই জীবনে কেউ এত বড় সাইজের শৌখিন জোড়া রেড কালারের মধ্যে সেম চোখের মধ্যে কেউ কি পারবো পঁচিশশো টাকা দেওয়ার লেগে? হ্যাঁ যাই হোক রুহুল ভাই কিন্তু পারে, সবই পারে। এই চমৎকার পেয়ারটা আজকে থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় চমৎকার রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা।
বড় ভাই কি দেয় যাচ্ছেন বেটা?
ভাই
আর কি কবুতর ভাই? স্প্যানিশ গরগরিও জিয়ানেস।
জিএনএস
বন্ধুরা দেখেন পিয়ারটা মাশাআল্লাহ, এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে জিয়ানেস, কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে তাই না?
রানিং পেয়ার ভাই, ডিম রাইখে আইছে।
এটা হচ্ছে ঝুল রে ভাই মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা পিয়ারটা,
মাটিটা তেইশের, নটা চব্বিশের বাগদি।
তাই না? নটটা একদম ইয়াং, চব্বিশ সালের, মাদিটা হচ্ছে তেইশ সালের মাশাআল্লাহ।
জি
ডিম রাখেছে পিয়ারটা।
জি ভাই আট হাজার টাকা চাওয়া দাম,
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? আট হাজার টাকা চাওয়া, না চাইলে কত ভাই?
একদম সাত হাজার।
একদম সাত হাজার। তারপরে কত?
এরপরে আর নাই না,
এরপরে নাই, তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন যান, সাড়ে ছয় করে দেবো।
সাড়ে ছয় হাজার করে দেন একদম, একদম।
দেখেন বন্ধুরা একদম এক রেট, কোনো দামাদামি চলবে না। আজকে চমৎকার স্প্যানিশ জিয়ানেস ব্ল্যাক কালার রানিং পিয়ারটা মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় এই চমৎকার পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই কি হয়েছে, এটা কি করে? ও ভাই তো করবো ভাই, না না কি করবো আমি তো কই নাই রে ভাই, এই যে করতেছে তো।
এই
তো যাই হোক খুব ভালো করতেছে। দেখেন বন্ধু এই পিয়ারগুলা খুবই স্ট্রং, হ্যাঁ খুবই দেখেন, এই দেখেন আসলেও এগুলা ভিডিও সবসময় দেখা যায় না, এগুলো ধৈর্য রাখতে হয়, ঠিক আছে? যাই হোক যারা পিয়ারটা নেবেন, যে নেবেন তার জন্য শুভকামনা। আচ্ছা যাই হোক, এই পিয়ারটার জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থাকবে একদম মাত্র সাড়ে ছয়। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর আরেক জোড়া কবুতর ভাই, কি দেখাইতেছেন ভাই?
রাজশাহী গিরিবাস,
রাজশাহী গ্রিবাস। বন্ধুরা দেখেন পায়ের ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ। আমি যা রাজশাহী গ্রিবাস পায়ে মোজাওয়ালা দেখাইছি, মোটামুটি মাক্সি কিছু কালার আর সবজির মধ্যে বেশি আছে। ফার্স্টে দেখাইতেছি অ্যালমন্ড কালারের মধ্যে। তো যাই হোক পিছনের এটা কি ডানেরটা?
এটা মাটি।
ডানেরটা মাদি, বামেরটা নর।
জি দুই হাজার টাকা
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? দুই হাজার টাকা। দাম দাম কি চলবে?
একদম আঠারোশো।
একদম আঠারোশো। হ্যাঁ আরেক পেয়ার আছে দিয়ে দেন।
আরেক আরেক পেয়ার আছে ভাই,
খুব সুন্দর বন্ধুরা, পায়ে মোজাওয়ালা রাজশাহী গ্রিবাস, ফুললি রানিং পেয়ার, জোড়ার দাম পড়বে একদম আঠারোশো।
এই যে এক পেয়ার মাটি
আরেকটা পেয়ার এই যে একটা মাদি দেখতে পাচ্ছেন, আর এ হচ্ছে নর মাশাআল্লাহ।
আর এই যে নর,
এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এটা আঠারোশো,
এই পেয়ারটাও আঠারোশো। আঠারো দোকানে ছত্রিশশো। দুই পেয়ার একসাথে নিলে কত পড়বে ভাই?
পঁয়ত্রিশশো টাকা পড়বো।
দুই পেয়ার একসাথে নিলে মাত্র একশো টাকা কমাইবেন, কিপটা মেশের মতো।
জি ভাই, আর delivery charge free, delivery charge free.
Delivery চার্জটা ফ্রি করে দিচ্ছেন।
জি ভাই,
দেখেন বন্ধুরা খুবই সুন্দর, ঠিক আছে? দুই পেয়ার অরিজিনাল রাজশাহী পায়ে মোজাওয়ালা গ্রিবাস রয়েছে, দুই পেয়ারই ফুললি রানিং, পাঁচ জোড়া পড়বে আঠারোশো টাকা, দুই জোড়া পড়বে ছত্রিশশো টাকা। যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য আরও একশো টাকা কম, মাত্র পঁয়ত্রিশশো। এরপরেও ডেলিভারি চার্জটা দুই পেয়ার জন্য ফ্রি আছে ইনশাল্লাহ। যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। যদি দেখাই বন্ধুরা আপনাদেরকে খুবই সুন্দর একটা পেয়ার, this is red কালারের মধ্যে বোম্বাই কবুতর। এটা হচ্ছে জুটি বন্ধুরা নরের, মাশাআল্লাহ বড় ভাই, ও ভাই কি অবস্থা এটার ভাই?
ভাই। এটা রানিং ভাই,
রানিং পেয়ার ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে কিন্তু নটটা একটু হালকা কানি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা একটু বোঝাই যায় না। দেখেন বন্ধুরা, যারা নতুন দেখতেছেন কথা না বলা পর্যন্ত কিন্তু কেউ এটা টের পান নাই, আমি বলতাম। তো যাই হোক, হালকা একটু এই দেখেন ঝুড়ি দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ ভাই। এই জোড়া কত বড় ভাইয়া?
একদম পনেরোশো।
একদম মাত্র পনেরোশো। দেখেন বন্ধুরা, শুধু নটটা একটু কানে না থাকলে এই নরের দামই আসলে সর্বনিম্ন দুই হাজার পঁচিশশো টাকা, শুধু একটা নরের দাম।
হ্যাঁ ভাই, নটটা কানি আছে দেখে পনেরোশো, না হলে তিন হাজার টাকা দাম আছে
যারা আজকে চমৎকার পেয়ারটা নেবেন দাম পড়বে মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা একদম। রোল ভাই, এটা কি রাইতেছেন ভাই?
ভাই। এটা ভাই রেসার
রেসার কবুতর কি রানিং, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
রানিং ভাই, ডিম ডিম দেবো কালকে ভাই।
এই জোড়া কত যাচ্ছেন?
এটা পনেরোশো টাকা চাওয়া,
পনেরোশো টাকা চাওয়া, না চাইলে কত?
একদম তেরোশো।
মাত্র তেরোশো।
হ্যাঁ ভাই।
দেখেন বন্ধুরা, খুবই সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া, জোড়ার দাম পড়বে আজকে মাত্র তেরোশো, মাত্র তেরোশো টাকায় চমৎকার রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। রোল ভাই, এটা জানি কি আমি কি দেখতে পাচ্ছি ভাই নিচে ভাই?
ভাই পেশানি ভাই,
পেশোয়ারি তো বুঝলামই, যে নিচে জানি কি দেখতে পাচ্ছি ভাই, তিনটা বাচ্চা, মাই গড, কেমনে কি ভাই?
তিনটা বাচ্চা ভাই। এটা আরেকটা ডিম আছে লো পরে ফুটে গেছে।
এই যে দেখেন বন্ধুরা, সামনে দুইটা পিছনে একটা দেখতে পাচ্ছেন, সামনে দুটো হ্যাগর বাচ্চা।
সামনে দুইটা হ্যাগর বাচ্চা আর একটা বোম্বাইয়ের বাচ্চা,
আমি একটু দইরা হাত দিয়ে দইরা দেখাই দেই। হ্যাঁ, এই যে দেখেন বন্ধুরা, বাচ্চার বয়স কয়দিন হয়েছে ভাই?
একদিনে ফুটছে।
হ্যাঁ, একদিনে পড়ছে না।
হ্যাঁ তিনটা।
দেখেন বন্ধুরা পিয়ার দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরের জোড়াটা, এই যে এই দুইটা, যেটা এই যে দুইটা, এটা হচ্ছে এই পিয়ারটা পেশোয়ারির বাচ্চা, আর এ হচ্ছে বোম্বাইয়ের বাচ্চা, সাদা বোম্বাইয়ের বাচ্চা।
এটা পেশারি। হ্যাঁ
যাই হোক, এই চমৎকার পিয়ারটা যে সকল ভাই নিবে তারা তো তিনটা বাচ্চাই পাবে ইনশাল্লাহ, দিয়ে দিবেন না?
হ্যাঁ ভাই, দিয়ে দেবো,
আচ্ছা ওকে। তো পেশোয়ারি জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
কোনো দামাদামি নাই ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দুটো তিনটা ফ্রি।
বাচ্চা দুইটা ফ্রি, তিনটাই ফ্রি, তিন হাজার টাকা মাত্র।
আচ্ছা, মাত্র তিন হাজার।
হ্যাঁ ভাই,
তার মানে আমরা বলতে পারি যে এই রানিং কবুতর জোড়াটাই ফ্রি, তিনটা বাচ্চা মাত্র তিন হাজার টাকা, এই রানিং জোড়াটা ফ্রি নাকি বন্ধুরা?
ফ্রি ফ্রি দেন দেন,
যেভাবে বলেন না কেন ওইভাবেই, তবে পঁচিশশো টাকা দিলে ভালো হয় ভাই শফিক ভাইয়ের। ও ভাই আজান দিতেছে ভাই, আজান দিতেছে,
এক পয়সাও কমাইব না, নিলে সদায়, নিলে সদায়, নাইলে ভাই বিদায়।
দিবেন না ভাই?
না, তিন হাজার টাকা একদম।
হ্যাঁ আসেন কে? দিবেন মনে হয় আপনি, দিবেন, হ্যাঁ দিবেন মনে হয় আপনি, আসেন কে?
আসবো না ভাই, একদম তিন হাজার টাকা, এক পয়সা কমাইলে হবে না ভাইয়া।
এক পয়সা কম দিব না তো।
যে ভাই পছন্দ হইব সে ভাই ফোন দিবেন, আর নাইলে ভাই ফোন দিবেন না।
যাই হোক বন্ধুরা, আসলে কি বন্ধুরা বর্তমান সময় কিন্তু কিন্তু বোকা নাই। যাই হোক আজান দিছে, আমরা আবার আজানের পরে ভিডিওটা শুরু করব। তো যে পেয়ারটা আমি দেখাইলাম খুবই সুন্দর পেশোয়ারি লাহোরি দেখতে পাচ্ছেন, দুইটা এদের বাচ্চা, একটা হচ্ছে হোয়াইট কালার বোম্বাইয়ের বাচ্চা, তিনটা বাচ্চা সহকারে পেয়ারটা একদম থাকবে তিন হাজার টাকা একদম। আমরা সম্ভবত পেয়ারটা কিন্তু দেখাইছি বন্ধুরা, এখন আর একটু দেখাই দিলাম। এই পেয়ারগুলো ডিম বাচ্চা কেমন গ্যারান্টি বন্ধুরা, দেখেন পেয়ারগুলো কত বড় বড় সাইজের কবুতর বন্ধুরা। তো যাই হোক, এই পেয়ারের কত দিছিলেন দাম ভাইয়া?
একদম পঁচিশশো
মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা। রেড কালারের মধ্যে খুবই সুন্দর বিগ সাইজের শোকিং পেয়ার, ব্রিডিং পর্যন্ত দেখাই দিছে লাহোরির মতো। এই জোড়ার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা একদম। রোল ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই। কিং বনাম পেশোয়ারির মাদি।
কিং বনাম পেশোয়ারির মাদি, ডানেরটা যে কিং এটা হচ্ছে নর, আর পেশোয়ারির মাদিটা হচ্ছে মাদি, ও সরি মাদি হচ্ছে মাদি।
জি ভাই, নর মাদি মাদি।
তো যাই হোক, তো এই পেয়ারা কত যাচ্ছেন?
এটা ভাই দুই হাজার টাকা
দুই হাজার টাকা চাওয়া দাম নাকি?
চাওয়া দাম।
দাম দাম চলবে?
হ্যাঁ ভাই,
ওকে, যদি কেউ এক্সট্রা নটটা নিতে চায় এটা নাই, এভাবে নিতে হবে, যেহেতু কম দাম দেওয়া হয়েছে বন্ধুরা, মাত্র দুই হাজার, কিছুটা স্যাক্রিফাইস হবে ইনশাল্লাহ।
এটা নাই ভাই, জোড়া। হ্যাঁ
পিয়াটা ফুল রানিং। ও ভাই, হ্যাঁ কম হইব কত?
কম হইব ভাই, কম হইব, পনেরোশো করে দে।
পনেরোশো করে দেবো মাশাল্লাহ, মাত্র পনেরোশো বন্ধুরা, একদম থাকবে তেরোশো।
হ্যাঁ তেরোশো করে দে,
শুধু শুধু আজকে একটা নরের দামে বন্ধুরা পিয়ারটা মাত্র তেরোশো রানিং পিয়ার।
দেন একদম
আমরা কালো বোম্বাই দেখতে পাচ্ছি ভাই, কি রানিং জোড়া মাশাল্লাহ।
ভাই রানিং জোড়া
এই যে সামনেটা কি নর, পিছনেটা মাদি।
নর মাদি
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
অনলি পনেরোশো।
মাত্র পনেরোশো। হ্যাঁ দেখেন বন্ধুরা, খুবই সুন্দর ব্ল্যাক কালার মধ্যে বোম্বাই, আজকে রানিং পিয়ারটা মাত্র পনেরোশো।
হ্যাঁ
ভাই একটু কম টম হবে?
একদম তেরোশো টাকা।
একদম তেরোশো, মাত্র তেরোশো টাকা বন্ধুরা, মাত্র তেরোশো টাকায় রানিং বোম্বাই কালো।
হ্যাঁ
একটি সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, সম্ভবত নর কবুতর নাকি?
জি ভাই,
হ্যাঁ এটা তো মাদির লাই খালি ওয়েট করতেছে, একটা মাদি দেন না একটু, ডাকা ডাকটা শোনাই দেই ভাই। অ্যান্ডোলোজেনিক কালারের মধ্যে শৌখিন রানিং নর বন্ধুরা, সাইজ কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। এই যে একটা মাদি দিলাম, হ্যাঁ এই যে দেখেন শুরু কইরা দিতেছে, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। ভাই নটটা কত যাচ্ছেন কেমনে কি?
নটটা একদম পনেরোশো।
নটটা বড় মাত্র পনেরোশো বন্ধুরা, সীসা অ্যান্ডোলজিয়ান, খুবই সুন্দর একটা কালার। এই চমৎকার টানা পায়ের শৌখিন রানিং নটটা দাম পড়বে। ও ভাই ও ভাই ও ভাই, আমি নাই আমি নাই, এ কি শুরু হলো ভাই? কোন আমল থেকে মাদি আড়া এটা দিলেন, মাদি বিরতি বলে পাগলা জায়গা ভাই। যাই আর কিছু কমো না, যারা এই নটটা নিতে চান মাত্র পনেরোশো টাকা। আমরা এক জোড়া কি দেখতে পাচ্ছি ভাই? রেসার মাশাআল্লাহ, নটটা ডাকতাছে মাক্সি।
রেসার।
আর এটা কি বার আছে নাকি?
হ্যাঁ ভাই,
হ্যাঁ বার আছে, এটা হচ্ছে আপনার মাদি আর চুইটাল মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, চুইটাল
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা পনেরোশো।
এটা পরে পনেরোশো টাকা। দাম দাম কি চলবে?
ওই এক পেয়ার সাদা দেখাইছিলাম, আর এটা দুই জোড়া একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা।
হ হ তাই না?
জি
ওই পিয়াটা মনে হয় পনেরোশো করে দিছিলেন নাকি তেরোশো করে দিছিলেন?
তেরোশো,
এই পিয়াটা তাহলে কত পড়তেছে?
বারোশো।
বারোশো, পঁচিশশো টাকা।
পরিবহন চার্জ নিতে হবে।
হ্যাঁ দুই পেয়ার যারা একসাথে নেবেন মাত্র পঁচিশশো টাকা।
গোল্লা এক জোড়া
গোল্লা কবুতর মাশাআল্লাহ, দুটো আন্ডা আছে। এই চমৎকার পেয়ারা কত যাচ্ছেন?
একদম ছয়শো টাকা।
কি কন সত্যি?
সত্যি।
ছয়শো টাকা জোড়া কবুতর, তাও আবার ডিম সহকারে।
জি ডিম সহ ভাই।
ও মাই গড বন্ধুরা দেখেন কই আইছি আমি। এই যে দেখেন দুটা ডিম সহকারে পিয়ারটা ফুললি, এই দেখেন পিয়ার কি সাইজ মাশাআল্লাহ, মাত্র ছয়শো টাকা বন্ধুরা। একটা ভাই পাবেন, কবুতরটা নেওয়ার আগে অবশ্যই আপনাকে ফোনে জানাতে হবে ভাই পিয়ারটা আছে কিনা, থাকলে খালি টাকার ঠিকানা পাঠিয়ে দিবেন, তবে ডেলিভারি চার্জ কিন্তু অবশ্যই দিয়ে নিতে হবে। আর কোনো ভাই যদি ডেলিভারি চার্জ না দিতে চান, এখানে আসবেন, আইসা এক কাপ চা খাবেন ফ্রি, পিয়ারটা লয়ে যাবেন মাত্র ছয়শো টাকা দিয়া, ডিম সহকারে নিতে পারবেন।